সাইড ওকে সাইডে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
নৌকা না দেখেন, সাইডে থাক, নৌকা জায়গা থাক, নৌকা জায়গা থাক।
এই কাকা, বামে চাপ দেন তো, বামে। যদি এর ভিতরে থাকে তাহলে
চাপা মানে তুমি অনেক গাড়ি ঘুরে দাও।
চাপান, কোনায় চাপান। পিছে চাপান।
আমরা এক কাজ করি, এই ক্লাস একটু সাই নামিয়ে দেখি চলো। এইটা গাই দিয়ে নামো, তুল কবে না কিন্তু গাই দিয়ে নামো, গাই দিয়ে নামো।
এই বাইরে গেছে, বাইরে গেছে। তুই এদিকে এদিকে আয়, এদিকে চলে আয়।
সুফল পুরো ফিটিং হয়ে নামো,
এই এই ফিটিং হোক, ফিটিং হোক।
চুপ মারেন, ভিডিও আছে, ফালতু কথা বললেন না।
তুল কবে না কিন্তু।
এই ঠাকুর ঠাকুর এই জায়গায় তো, এই ঠাকুর আরো এদিকে চান্দি দিয়ে দিন তো ঠাকুর।
তারা লাগবে না এই জায়গায়, আমরা খালি খালি দেখে নি, এর তলে দেখা লাগবে না।
খুলে দে, খুলে দে, দেখি এখানে দে।
এ থাক, এই সুফল থাক থাক, ও ধ্যানে আছে এরকম থাক।
এটা তো
মনে করলাম তোর দিয়ে তুলনে চলে আসবো।
দাদা, এটা কাটি কাটি নেবেন না?
তোমারে বলেছি পোশাকটা পরে নামো, ও খুলে যাচ্ছে।
এই পোশাক
ও পথ মিলিয়ে চলে আসে রে, অমিত না এই বাসা চলে আসে।
ও ভাই,
এই নেন ছবি নি, ছবি নি।
ছবি তুলছি তুলছি। এই ধরেন। ওই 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 অবস্থায় তুলতে পারবেন? হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
এই ইমরান করে, ইমরান ওই পাশে চলে যা, ওই পাশে ছবি নি। তুই চলে যা, তুই চলে যা।
আনেছে স্যার, আনেছে।
ছবি কর, ছবি কর, ভালো করে ছবি কর।
ঠাকুর আসলে না ঘাটে,
এই কাপড়টা পেঁচাই দে, কাপড়টা পেঁচাই দে।
নে নে নিচ্ছি, সমস্যা নেই।
না গুছা গুছা গুছা।
ওরে অন্তরের কাপড় ভরা রয়েছে রে
কাপড় আছে, কাপড় আছে, কাপড় আছে।
ওরে অন্তরের
গাই মাছ জড়াই দে।
ওরে ঠাকুর তুমি কি করলে রে? উপরে পড়িছে রে ভগবান। ও মা গো, আরে সাদা হয়ে গেছে আত্মা। আমার তাহলে আমি যাবো, আমি যাবো না,
একজন নেমে যায়। এই বসন্তী, এই বসন্তী, একজন নেমে যায়।
না না না, কাপড় ওনারাই করে দিবেন, থাক।
ফেলেছিস? এনে গুছা গুছা।
আস্তেই করেন।
এ ডবল ডবল করে দেন, ডবল করে দেন।
ওরা আমার দিদার কপালে টিপ রয়েছে রে। ওরে কত দর খাইছে রে ঠাকুর, আরে ভগবান, এ জীবনে জ্বর আছে রে। ওরে ঠাকুর,
ওই দড়ি ওই ওই রাখেন।
ঠাকুর ভাই দড়িটা পাশে রাখেন। রিপন ভাই দড়িটা পাশে থুন।
ওরে দিদিমা, আমি কার কাছে
রশি ওই সাইডে আছে।
ওরে ওরে দিদা ধানে করে গেলি, এ তোর নির্মল করে গেলি রে।
আর নিচে
ওরে নির্মলের কাছে দিয়ে গেলি রে দিদা।
নিচে। এই সরেন সরেন, এই সরেন, ওঠেন, ওঠেন, পিছান। ওই সাইডতে
সাইড দেন, সাইড দেন।
দেখি, এই সরেন তো, ওপরে ওঠেন, ওপরে ওঠেন।
এই পাশে, এই পাশে ওঠেন, এই পাশে, এই পাশে ওঠেন।
আরে ওই পাশে কোনায় দিয়ে ওঠেন।
বলে দেন না।
যেখানে ভালো সেখানে নেন।
ওই মাঠে নেন নাই।
একবারে অফিস সামনে নিয়ে যান নাকি? সামনে ওইখানে অনেক জায়গা আছে।
একটু যায়নি নাকি? এদিক দিয়ে গাড়িটা সরান, গাড়িটা গাড়িটা আগান।
এই দিক দিয়ে ঢুকান।
ওই সর।
এই নেটটা একটু সরে দেন ভাইয়া।
এই নেটটা উঁচু কর দে তো। এই ওই নেটটা উঁচু কর দে তো।
একটু সাইড নেন, একটু সাইড নেন। নাই।
এই গাছের পর রাখলে, এই গাছের পর রাখলে
এটা পা, এটা পা, এটা পা, এটা পা, এটা পা।
ঠিক আছে। এই আমাদের মালামাল
বিষয়টা হলো কি, এখানে প্রসেসিং আছে একটু, আমরা তো লাশ দিতে পারি না। এখানে প্রশাসন আছে, পুলিশ আসবে, পুলিশের কাছে আমরা আমার কথা বলে পুলিশরা আসবে, তাদের কাছে হস্তান্তর করবো, তারপরে পুলিশরা আপনাদের
দেখেন। হ্যাঁ,
আচ্ছা, নাম ঠিকানা বলেন।
নাম কি?
সুমিত্রা শ্রীপুর।
সুমিত্রা, আচ্ছা। বয়স কত? 70, 70। আচ্ছা, হলো
70 বছর বয়স।
এই নদীটা কি?
কুমার নদী।
কুমার নদী না?
সুমিত্রা 70 বছর বয়স, কুমার নদীতে গতকাল 12টার দিকে লেগে মারা গেছে। হ্যাঁ, এবার একটু কাছাকাছি
নেচে নেচে
বলেন আপনি, বলেন ঘটনাটা বলেন, আপনি বলেন, ওতে পুরা ই আসবে না তো।
বলেন। হ্যাঁ হ্যাঁ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন গতকালকে মাগুরা শ্রীপুর কুমার নদীতে 70 বছর বয়সী এক মহিলা গোসল করতে যেয়ে নিখোঁজ হয়। আমরা খবর পেয়ে গতকালকে এসে কাজ শুরু করি। রাত্র অনেক হওয়াতেই সঙ্গে ঝড় বৃষ্টি, এর কারণে কালকে আমরা কাজ স্থগিত করেছিলাম। আজকে সকালে পুনরায় আমরা কাজ শুরু করি, উদ্ধার অভিযান শুরু করে 8টা 15 মিনিটে সেই নিখোঁজ ব্যক্তিকে কুমার নদীর তলদেশ থেকে আমাদের ডুবুরি সহায়তায় আমরা উদ্ধার করি। উদ্ধার করে স্বজনদের কাছে, স্বজনদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া চলছে এবং প্রশাসন আসলে আমরা সেটা প্রশাসনের সঙ্গে কথা বলে স্বজনদের হাতে সুমিত্রা 75 মহিলাকে তাদের কাছে হস্তান্তর করব। বাকি কার্যক্রম স্বজনরা প্রশাসনের মাধ্যমে পরবর্তী কার্যক্রম শুরু করবে স্বজনেরা। ধন্যবাদ।
বন্ধ করে দেয়।
ক্যামেরা
না না, আমি এনে কি করবো আর কি। হ্যাঁ,
সাইকেল সরান।
তো এই জায়গায় বলেন নাই,
হ্যাঁ,
এই সাইডে দাঁড়ান। হ্যাঁ।
আমরা গতকাল দুপুর 2টার দিকে, আনুমানিক 2টার দিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পর সন্ধ্যা 6টা থেকে আমরা এখানে কার্যক্রম শুরু করি। কার্যক্রম শুরু করার এক পর্যায়ে সন্ধ্যা পেরিয়ে যায় এবং আকাশের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তারপরে খুব ঝড় বৃষ্টি শুরু হওয়ার কারণে আমরা গতকাল সন্ধ্যায় কাজ স্থগিত করে দিই এবং আজ সকাল
8:15,
আনুমানিক 7টা থেকে আনুমানিক 7:30টার দিকে আমরা কাজ আবার শুরু করি এবং উদ্ধার অভিযান পরিচালনা করে উদ্ধার অভিযান করে 8:15 সময় আমরা, এনার নাম কি,
সুমিতা।
শ্রীমতী সুনিতা দেবী, বয়স 70, ওনাকে আমরা পানির তলদেশ থেকে উদ্ধার করতে সক্ষম হই এবং তারপর আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমরা বডি ব্যাগে এই করে আমরা স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমরা স্বজনদের কাছে হস্তান্তর করি।
আচ্ছা।